গল্পের নাম DMU Coach. উনিশশো বিরানব্বই সাল, রামনগর গ্রামের ধর্মপুজো দেখতে গিয়েছি নতুন জামাই হিসেবে। ওই তল্লাটের পুজোগুলি খুবই ধুমধামের সঙ্গে পালন করা হয়। তখনও গ্রামগুলিতে কারেন্ট আসেনি। হ্যাজাক জেলে ঢাক বাজিয়ে মুক্ত স্নান করাতে নিয়ে যাওয়া হলো ধর্মরাজকে। সঙ্গে বানেশ্বরও ছিলেন, যিনি আগের দিন পুরো পথটি রেকি করে এসেছেন। কাতারে কাতারে মানুষের ভিড়। পরদিন পুজোর পর বলিদানের ঠিক আগে খবর পাওয়া গেল, যে বলিদান করবে সে গলা অবধি মদ্যপান করে অচৈতন্য হয়ে পড়ে আছে। তাহলে বলিদান কে করবে? কলরব পড়ে গেল
এখানে কেউ কামার আছে?
বলে চিৎকার করতে লাগলেন পুজো কমিটির সেক্রেটারি। ডান হাতে, বাঁ হাতে, দুই হাতেই চোট দিতে পারি আমি, সেই ছোটবেলা থেকেই। আর দু হাতে ধরে বলি দিলে তো সরু দাগ দিলে সেই দাগ বরাবর খাঁড়া নেমে যাবে। কিন্তু গ্রামের জামাই বলে যেচে বলতে একটু ইতস্তত বোধ হতে লাগলো। আবার এটাও মনে হচ্ছে, গ্রামের এই সংকটে যদি বিদ্যা কাজে না লাগে তাহলে সেই বিদ্যা থেকেই বা কি লাভ। আমার হাত উঠে গেল ওপরের দিকে। আমার দিকে চোখ পড়তেই সেক্রেটারি চিৎকার করে উঠলেন।
এই নতুন ধুতি গামছা গেঞ্জি নিয়ে আয়।
আমাকে বললেন,
তুমি ঝপ করে পুকুরে ডুব দিয়ে এসো বাবা, একদম সময় নেই হাতে।
ছুটে গিয়ে স্নান করে এসে নতুন কাপড় পরে খাঁড়া নিয়ে যখন দাঁড়ালাম, তখন আমার ধমনী দিয়ে রক্ত ছুটছে আলোর বেগে। আমাকে ঘিরে প্রায় হাজার লোক, কুড়িটা ঢাক বাজছে। দেবাংশী সিঁদুরের টিপ পরিয়ে দিল আমার কপালে। আমি দেবাংশীকে জিজ্ঞেস করলাম, ধড়ের দিক ঘেঁষে চটাবো নাকি মুড়ি ঘেঁষে নাকি মাঝামাঝি? দেবাংশী স্পষ্ট কথার মানুষ, উনি আমার কানের কাছে মুখটা এনে বললেন,
মুড়িগুলো তোর, তাই ধর ঘেঁষে চটালে লোকে নিন্দা করবে, আবার মুড়ি ঘেঁষে চটালে তোর কিছুই থাকবে না, তাই মাঝামাঝি চালা।
বাবা ধর্মরাজকে প্রণাম করে নিখুঁত চোট দিলাম চারখানা।
একটা পাঁঠা কমিটির তরফ থেকে শিরভক্ত ও অন্যান্য ভক্তদের জন্য, দুটো মানসিকের পাঁঠা আর একটা দেবাংশীর। হোমযজ্ঞ হয়ে পুজো শেষ হয়ে যাওয়ার পর দেবাংশী তিনখানা পাঁঠার মুড়ি আমায় দিয়ে বললেন,
আজ রাত্রিতে তোকে নিজের বাড়িতে থাকতে হবে, শ্বশুর বাড়িতে থাকা যাবে না। সেরকম হলে কাল আবার চলে আসিস।
রামনগর থেকে রেল স্টেশন প্রায় দশ মাইল দূরে, সন্ধ্যা ছটার গাড়ি পাওয়া যাবে না। অগত্যা রাত্রি নটার শেষ গাড়ি ভরসা। পাশের বাড়ির এক দাদা আমাকে সাইকেলে চাপিয়ে যখন পিচকুড়ির ঢাল স্টেশনে পৌঁছে দিল তখন সন্ধ্যা সাতটা বেজে গেছে। আমাকে নামিয়ে দিয়েই দাদা ফিরে গেল। জনমানবহীন এলাকা, চারিদিকে শুধু ধান ক্ষেত, চাঁদের আলোয় আলোকিত, অন্য কোনো আলো নেই। শুধু স্টেশন মাস্টারের ঘরে একটি মাত্র লণ্ঠন জ্বলছে। টিকিট দেবার জানলার কাছে গিয়ে তিন টাকা দিয়ে কোপাই বলতেই একটি টিকিট নির্দিষ্ট খোপ থেকে বের করে মেশিনে ভরে ঘটাং শব্দ করে ডেট বসিয়ে আমার হাতে দিলেন। আমার দু হাতে দুটো থলি, একটাতে তিনটি পাঁঠার মুড়ি, আর কমিটির মুড়িটা তো দেয়নি আমায়, আরেকটিতে জল, টর্চ ও গামছা। প্ল্যাটফর্মের বেঞ্চিতে এসে বসলাম। সপসপে হালকা ঠান্ডা বাতাস বইছে, একখানা ঝিঝির ডাক, মাঝে মধ্যে দু একটা কুকুর শিয়ালের ডাক ভেসে আসছে। আমার সামনে লম্বা সরীসৃপ পড়ে আছে, যা ডান দিক ও বাঁ দিক অবধি বহু দূর গিয়ে মিলিয়ে গেছে। চাঁদের আলো ওর উপর পড়ে ঝকঝক করছে। আর কিছুক্ষণ পরেই ওর উপর দিয়ে বিকট আওয়াজ করতে করতে এসে দাঁড়াবে যন্ত্রমানব। টং টং শব্দে ঘুম ভেঙে গেল। কখন চোখ লেগে গেছে কিছুই বুঝতে পারিনি। গাড়ির খবর হলো। অনেক দূরে একটা ক্ষীণ আলো খুব আস্তে আস্তে বড় হতে লাগলো। ঝিক ঝিক শব্দ করে এসে ক্যাঁচ কিঁচ আওয়াজ করে দাঁড়িয়ে গেল শেষ ট্রেন, DMU Coach. হ্যান্ডেল ধরে সিঁড়ি বেয়ে ঢুকে পড়লাম কোচের মধ্যে।
সব কূপগুলোতে আলো জ্বলছে না, যে কটিতে জ্বলছে তাতেও কিছু পরিষ্কার দেখা যাচ্ছে না। থলিগুলো পাশে রেখে একটা সিটে হেলান দিয়ে বসে হঠাৎ উপলব্ধি করলাম যে কামরাটিতে আমি ছাড়া আর কেউ নেই। প্ল্যাটফর্মেও কেউ ছিল না, কিন্তু স্টেশন মাস্টার আর টিকিট দেওয়ার সহযোগীটি তো ছিল। ভয় ডর ছিল না ছোট থেকেই, তবু মনটা কেমন যেন একটু দুর্বল হয়ে গেল। প্রায় অন্ধকার কামরা, একটি সহযাত্রীও নেই। একটা বোটকা গন্ধ নাকে আসতে লাগলো, সঙ্গে শরীরের উপর একটা চাপ অনুভব হতে লাগলো। পরের স্টেশনে অন্য কামরায় চলে যাব মনস্থির করলাম, কিন্তু ভেদিয়াতে একজন উঠে বসলেন আমার কামরাতেই। আমার সাহস ফিরে এলো আবার। আমার পরের কূপে কোণ করে আমার দিকে পিঠ করে বসলেন। ট্রেন ছাড়তেই জিজ্ঞেস করলাম, দাদা আপনি কোথায় যাবেন? বেশ ভারী গলায় ভদ্রলোক বললেন,
আলবান্ধা।
আমি একগাল হেসে বললাম, আরে ওটা তো আমার পাশের গ্রাম, খুব ভালো হলো, একসাথে যাওয়া যাবে। কোনো উত্তর পেলাম না, তাই দেখে আমিও চুপ করে থাকলাম। কোপাইয়ে নেমে হাঁটা শুরু করলাম একসাথে। ভদ্রলোক গম্ভীর গলায় আমাকে পাঁঠার মুড়ির থলিটা চাইলেন এবং বললেন হনহনিয়ে বাড়ির পথে হাঁটতে। আমার হাত পা ভয়ে ঠান্ডা হয়ে গেল। ভদ্রলোক জানলেন কি করে আমার থলিতে কি আছে? কিন্তু প্রশ্নোত্তরের অবস্থায় আমি নেই। জনমানবহীন ফাঁকা মাঠের মাঝে ওই বজ্রসম কণ্ঠের নির্দেশ অমান্য করার মতন ব্যক্তিত্ব আমার নেই। যন্ত্রের মতো হাঁটা দিলাম বাড়ির পথে।
গোটা রাস্তাটাতে মনের ও শরীরের ওপর যে পরিমাণ ধকল গেল তার যেন সারা জীবনেও হয়নি। আমার পিছনে ভদ্রলোক আদৌ আসছেন কি না তা ঘুরে দেখার সাহসও হয়নি। বাড়ি পৌঁছে ভদ্রলোক আমার হাতে থলিটা দিয়ে হন হন করে হেঁটে দূরে মিলিয়ে গেলেন। মাকে জাগালাম হাঁক দিয়ে। প্রায় মধ্যরাত্রিতে আবার রান্না চাপল। বাড়িতে কলরব পড়ে গেল। দাদার ছেলে মেয়ে ঘুম থেকে উঠে লুডো নিয়ে বসল। আমি আর তাই দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। শরীর খারাপ জানিয়ে শুয়ে পড়লাম। পরদিন সকালেই ট্রেন ধরে আবার শ্বশুর বাড়ি ফিরলাম। সোজা ঠাকুরতলায় পৌঁছলাম। দেবাংশী পুজোর জোগাড় করছেন। আমি মন্দিরে ঢুকে ধর্মরাজকে প্রণাম করে দেবাংশীর পাশে বসলাম। দেবাংশী আমার দিকে তাকিয়ে বললেন,
ধর্মরাজ সঠিক সময়ে আমাকে জানালো, তাই বেঁচে গেলি এ যাত্রা। স্কন্দ কাটা লেগেছিল তোর পিছনে।
আমার দু চোখ দিয়ে জল ঝরছে অঝরে। দেবাংশীকে প্রণাম করে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, ওই লোকটাকে? দেবাংশী বললেন,
ওই জগতে সাধারণের প্রবেশাধিকার নেই, জানারও অধিকার নেই, আর জানানো যাবে না। যা হয়েছে ভুলে যা, ভুলে যা।